আপনারা অনেকেই আমাকে স্ক্রিনশট দিয়ে বলছেন যে এই যে নতুন এই অপশনটি কেন আপনাদের আসলো এবং এখান থেকে আপনারা কি উপকারিতা পেতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নতুন এই বিষয়টি আমাদের নোটিফিকেশানে কেন আসছে এবং এর উপকারিতা কি এবং Facebook আমাদেরকে কেনই বা এই বিষয়টি দিচ্ছে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এইখানে যে বিষয়টি Facebook আমাদেরকে বলছে সেটি যদি আগে বোঝার ট্রাই করি, দেখুন এখানে লেখা আছে your protected content has new match. মানে এখানে যে বিষয়টি বলা আছে সেটি হলো আপনি যে কন্টেন্টটি প্রোটেক্ট করে রেখেছিলেন সেই কন্টেন্টটি অন্য কেউ ডাউনলোড করে নিয়ে তার পেজের মধ্যে আপলোড করেছে। তো এই বিষয়টি সচরাচর আমাদের যারা আমরা সাধারণ মানুষ আছি বা সাধারণ ক্রিয়েটার আছি তাদের কিন্তু আসবে না। এই বিষয়টি আসতে হলে আপনাদের একটি অপশন আসতে হবে, কন্টেন্ট প্রোটেক্ট নামে একটি অপশন আছে, সেটি কোথায় আসবে সেই বিষয়টি জানাবো। আপনাদেরকে বোঝানোর স্বার্থে বলে রাখি, এই যে বিষয়টি কন্টেন্ট প্রোটেক্টের যে বিষয়টি আছে এই বিষয়টি কিন্তু আমাদের যেরকম রাইট ম্যানেজার থাকে, ঠিক রাইট ম্যানেজারের মতো একটি বিষয়। এই বিষয়টি কিন্তু বর্তমান সময়ে অনেককেই দিয়ে দিচ্ছে। তো যার ফলশ্রুতিতে আপনাদেরকে যাদেরকে দিয়েছে তারা এই বিষয়টি সম্পর্কে ভালো বুঝতে পারবেন এবং আপনার যদি কন্টেন্ট প্রোটেক্টের এই বিষয়টি থেকে থাকে সেই ক্ষেত্রে এই বিষয়টি আসতে পারে। তো এবার আসি, এই বিষয়টি আসলে আপনারা কি করবেন। তো এইখানে এই অপশনটির উপর যদি আমরা ক্লিক করি, এই নোটিফিকেশনের উপর, এই নোটিফিকেশনের উপর ক্লিক করলে এখান থেকে দেখতে পাবেন আপনার একটি ভিডিও যদি অন্য কেউ ডাউনলোড করে ফেসবুকের মধ্যে অথবা ইনস্টাগ্রামের মধ্যে আপলোড করে, সেই ক্ষেত্রে এই বিষয়টি আপনার এখান থেকে আসতে পারে। দেখুন এখান থেকে যে বিষয়টি দেখাচ্ছে, এই যে এখান থেকে আমি যদি নিচের দিকে একটু আসার ট্রাই করি, দেখুন এই যে এখানে দেখাচ্ছে ম্যাচিং সেকশন 91% দেখাচ্ছে। তো এখান থেকে আপনার কোনো একটি ভিডিও কেউ যদি অন্য কোনো পেজের মধ্যে ডাউনলোড করে আপলোড করে দেয় তাহলে সেই ক্ষেত্রে এটি দেখাবে। তো এখান থেকে লেখা আছে সি পোস্ট, মানে আপনার যে পোস্টটি ডাউনলোড করে আপলোড করেছে সেটি এখান থেকে আপনি দেখতে পাবেন। তো সেটি দেখার জন্য যে সি পোস্ট লেখা আছে এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে দেখতে পাবেন যে এখান থেকে আমারই একটি ফেসবুকের ভিডিও, সেই ভিডিওটি আমি ফেসবুকে আপলোড করেছি এবং ইনস্টাগ্রামে আপলোড করেছি, যার ফলশ্রুতিতে এটি কিন্তু ম্যাচ দেখাচ্ছে। তো আপনারাও যদি একই ভিডিও Facebook এবং ইনস্টাগ্রামে আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ক্ষেত্রে ম্যাচ আসতে পারে। কিন্তু আপনি দেখা গেল ফেসবুকে আপলোড করেছেন কিন্তু ইনস্টাগ্রামে আপলোড করেননি, অথবা আপনার এই ভিডিওটি অন্য কেউ আপলোড করেছে সেই ক্ষেত্রে এখান থেকে কিভাবে ট্র্যাক করবেন। দেখুন এই যেখানে লেখা আছে স্ট্যাটাস, এখানে লেখা আছে ট্র্যাক। তো এখানে ট্র্যাকের উপর আমরা যদি চাপ দিই তো এখান থেকে ট্র্যাকে কাজ করছে না। তো এখান থেকে স্ট্যাটাসে যদি আমরা এডিট অপশনে চাপ দিই এখান থেকে কি আসে আমরা একটু দেখি। তো এখান থেকে দেখুন আমরা ট্র্যাক করতে পেরেছি। আমরা এখান থেকে যদি চাই ব্লক করতে তাহলে এটি ব্লক হয়ে যাবে এবং আমরা যদি মনে করি যে এটি আমার নিজেরই ভিডিও, রিলিজ ম্যাচ লেখা আছে, এখান থেকে কিন্তু আমরা এখান থেকে রিলিজ ম্যাচ করে দিতে পারি। আর এখান থেকে যদি আপনি ব্লক করে দেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওটা কিন্তু তার পেজের মধ্যে ব্লক হয়ে যাবে বা কপিরাইট যে স্ট্রাইক যায় ফেসবুকের তরফ থেকে সেটি কিন্তু Facebook অটোমেটিক্যালি দিয়ে দিবে। অথবা আপনি যদি ব্লক করে দেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিও থেকে আর সেই কোনো কিছু করতে পারবে না। তবে এক্ষেত্রে আপনার যদি Facebook ইনস্টাগ্রাম দুটিই থাকে তাহলে আগে শিওর হয়ে নেবেন যে আসলে আপনি একটি ভিডিও Facebook এবং ইনস্টাগ্রামে আপলোড করার ফলে এই বিষয়টি এসেছে কিনা। যদি আপনার এক্ষেত্রে না আসে তাহলেই কেবলমাত্র আপনি এখান থেকে ব্লক করে দিবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওটি সেভ থাকবে। তো বন্ধুরা, আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে এই বিষয়টি কেন আসে এবং কি করে এটি সমাধান করবেন এবং এর উপকারিতা কি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।